হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির এ ব্লকের 60 ফিট অ্যাভিনিউ রোড। মেন রোড তো আমাদের বোঝেনি কেমন হতে পারে, পাকা রোড। মেন রোড থেকে এই রোডটা বেরোয়েছে একদম টানা, ঠিক আছে। এটা হচ্ছে 60 ফিট। এই রাস্তাটা চলে গেছে আমাদের একদম ভিতরে। এটা তো আমাদের এ ব্লকের আংশিক, এবং এই হচ্ছিল আমাদের B block, C block, D ব্লকে চলে গেছে রাস্তাটা একদম একটানা, ঠিক আছে। তো এখান থেকে আমাদের একটা রাস্তা চলে গেছে ডান সাইডে। এই হচ্ছে 20 ফিট অ্যাভিনিউ, 20 ফিট রাস্তা, শাখা রাস্তা আর কি। তো এই রাস্তা থেকে এই রাস্তার মাথায় যে আমাদের যে প্লটটা, এই প্লটটা হচ্ছে আমাদের লেকের পাশেই লেক ভিউ প্লট। এই প্লটগুলো আমরা রেখে দিয়েছিলাম যে আমরা সেল করব না, আমাদের ভবিষ্যতে আমরা বিভিন্ন রিসোর্ট টিসোর্ট বানানোর জন্য, তো তাদের জন্য রেখে দিয়েছিলাম। তা এখন অনেকটা আর্থিক সংকটের কারণেই আমরা প্লটগুলো বিক্রি করে দিব। কারণ হচ্ছে আমরা নেক্সট সামনে বালি ভরাট করতেছি, আমাদের ভূমি উন্নয়নের কাজ চলতেছে, যার কারণে একটু আর্থিক ইয়ে যাচ্ছে। তা জরুরি ভিত্তিতে আমাদের টাকার প্রয়োজন হয়েছে, সেই কারণে আমরা বিক্রি করে দিব। এইদিকে কিন্তু আমাদের আর কোনো প্লট নেই। এই ইয়েতে প্লট নেই, আমরা দুইটা লেক ভিউ প্লট রেখে দিয়েছিলাম। তো চলেন আমরা ওই প্লটগুলো দেখি। তার আগে আমি আমাদের এখানে আসার ঠিকানা বলি। ঢাকা গাবতলী থেকে ঢাকা আরিচা হাইওয়ে রোডের বৈলাপুর স্ট্যান্ডে নামবেন। প্রথমে গাবতলী থেকে গাড়িতে উঠবেন, Aminbazar, Madhumati model town, then Bailapur bus স্ট্যান্ডে নামবেন। সেখান থেকে বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটিতে যাব। হ্যাঁ, সাভার লেক সিটিতে যাব, 20 টাকা অটো ভাড়া নিবে। হাইওয়ে রোড থেকে আমাদের এই প্রজেক্ট পর্যন্ত 2.5 কিলোমিটার দূরত্ব। এই যে দেখেন আমরা কীভাবে জমিগুলো হ্যান্ড ওভার করি। তো হাইওয়ে রোড থেকে আমাদের জমিগুলো, আমাদের প্রজেক্টটা 2.5 কিলোমিটার দূরে। তো এখানে আসলে আমরা আমাদের প্লটগুলো দেখাইতে পারবো। আমি সবসময় আল্লাহর রহমতে অফিসে থাকি, তবে আমাদের এখানে আসার আগে একটু ফোন দিয়ে আসলে কি হয়, আমি স্পটে থাকতে পারি। অনেক সময় দেখা যায় বিভিন্ন কাজে রেজিস্ট্রি অফিস বা বিভিন্ন জায়গায় থাকি, তো তখন হ্যাঁ তখনও দেখাই দেওয়া সম্ভব আমি না থাকলেও, কিন্তু আমি যেভাবে কথাটা মানে যে প্লটগুলো দেখাবো, যেভাবে দাম দরগুলো করে দিব, ওরা হয়তো বা বলবে না, ওরা জমিটা দেখাই দিবে যে ভাই এই যে জমি দেখেন, দামটা ভাইয়ের সাথে করেন। তো স্পটে দাঁড়ায় কথা বলা আর ফোনে কথা বলা কখনোই এক হয় না। এই কারণে একটু ফোন করে আসলে আপনাদের জন্য ভালো, আমার জন্য খুব একটা ভালো না, কারণ আমি সবসময়ই থাকার চেষ্টা করি। হ্যাঁ, আর আমার এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, পছন্দ করার পরে দামাদামি করবেন, দামাদামি করার পরে যদি আপনার দামে মেলে তখন আপনি কাগজ নেবেন। কাগজ নেওয়ার পরে কাগজ নেওয়ার পরে যদি কাগজপাতি আপনি ওকে মনে করেন, তাহলে আপনি জমি যত দ্রুত সম্ভব বায়না করবেন। বায়না করে আপনার দখলে নিয়ে নেবেন, সাইনবোর্ড লাগাই দিবেন। সাইনবোর্ড লাগানোর পরে তারপরে আপনি জমিটা মেপে আপনার মতো করে বাউন্ডারি করে নেবেন এবং বাউন্ডারি করার পরে আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করবেন। আমরা সাধারণত যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করি, তার উপরে নির্ভর করে যতটুকু আমাদের ডিসকাউন্ট করে দেওয়া সম্ভব হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্লটটা। দেখেন আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা সবই মোটামুটি হয়ে গেছে, এই রাস্তাগুলো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের প্লটটা, এই হচ্ছে লেখ ভিউ প্লট। এটা কিন্তু একদম, হ্যাঁ, এই হচ্ছে লেক ভিউ, এই একটা প্লট একদম মেন রাস্তা থেকে এসেই। তো এই হচ্ছে প্লটটা। তো যারা নিতে চান তা দেখতে পারেন। এখানেই শেষ না, এখান থেকে আবার আমাদের 12 ফিট রাস্তা আছে। এখান থেকে 12 ফিট একটা রাস্তা আছে, যেটা আমাদের হাউজিংয়ের চারিপাশে ওয়াকওয়ে থাকবে। 12 ফিট একটা রাস্তা থাকবে, ওয়াকওয়ে থাকবে। সেই ওয়াকওয়ের পরেই হচ্ছে এই প্লটটা। ওয়াকওয়ের পরে যে আবার লেক, তো লেকের পার দিয়ে সাধারণত ওয়াকওয়েটা থাকবে। তো এখানে ছিল আমাদের 10 শতাংশ, এই পাশে একটা প্লট, ওই আর ওই কর্নারে একটা প্লট। তো আমি মূলত এই প্লটটার জন্য ভিডিও করছি। তো যারা নিতে চান তারা এই প্লটটা দেখতে পারেন, লেক ভিউয়ের। এখানে 10 শতাংশের একটা প্লট আছে। এগুলো আমাদের সবই 4 পর্সার, CS, RS, VS, খাজনা খারিজ কমপ্লিট করা আছে। আমাদের এই জমিগুলো যখন রেজিস্ট্রি দিয়েছি, তো আমাদের কাগজপাতি আপডেট না থাকলে রেজিস্ট্রি দেওয়া সম্ভব হয় না। আর এখন ভিএস ছাড়া রেজিস্ট্রি হয়ই না, কোনো রকম ভেজাল কাগজ দিয়ে রেজিস্ট্রি করে দেওয়া সম্ভব হয় না। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এখানে সবাই এই একই রকম করে আমরা প্লটগুলো হ্যান্ড ওভার করে দিই। এবং আমাদের যে পরিমাণ রেপুটেশন আছে, আপনি সব জায়গায় শুনবেন যে রেপুটেশনগুলো, সেই অনুপাতে আমরা সব সময় রেপুটেশন টিকায় রাখার জন্য আমরা যতটুকু স্বচ্ছতা আছে ততটুকু স্বচ্ছতা দিয়ে আমরা জমি বিক্রি করি। আপনাদের যদি কোনো রকম প্রবলেম থাকে যে হ্যাঁ আমরা টাকা নিয়ে কী করি, তাহলে আপনি বায়না করে জমি বুঝে নিয়ে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে টাকা দিবেন। আর যদি টাকার কিছু সামান্য কিছু প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে সামান্য কিছু বাকি রাখার সুযোগ আছে, 2, 4, 5 লাখ টাকা। এটার কারণ হচ্ছে লোকে অনেকে আছে যে ম্যাক্সিমাম টাকা দিয়ে দেয়, কিছু টাকার জন্য রেজিস্ট্রি দিতে পারে না। তো ম্যাক্সিমাম টাকা দিলে আমি খালি চলে যেতে পারি, কিন্তু আপনাকে যদি আমি জমি রেজিস্ট্রিটা দিয়ে দিই তাহলে আপনি জমি নিয়ে যেতে পারবেন না। এই কারণে আমরা অ্যাডভান্স রেজিস্ট্রি দিয়ে দিতে দিই। সেক্ষেত্রে হচ্ছে আপনি চেক দিয়ে দিবেন, কমিটমেন্ট অনুপাতে আমাকে পেমেন্ট করে দিবেন, ঠিক আছে? এটাই আশা করব।
তো যারা নিতে চান এই লেক ভিউ প্রজেক্টটা নিতে পারেন, প্লটটা নিতে পারেন। আমরা দুইটা প্লট রেখেছিলাম আমাদের ব্যক্তিগত কারণে, যে রিসোর্ট বানানোর কারণে। তো হঠাৎ করে আমাদের এই যে টাকার প্রয়োজন হওয়াতে আমাদের সিদ্ধান্ত নিয়েছি এই প্লটগুলো ছেড়ে দেবো, যেহেতু আমাদের ভূমি উন্নয়ন কাজ চলছে। এখানে প্লটের জমির পরিমাণ আছে 10 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 8 লক্ষ টাকা করে এই লেক ভিউ প্লটগুলো। যারা নিতে চান আসতে পারেন, দামাদামি করার সুযোগ আছে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। 8 লক্ষ টাকা করে শতাংশ নিতে চাইলে আমাদের সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।